আজকে কিন্তু একবার হবে না, অনেকবার।
আর দূর, একা একা থাকা যায় নাকি? তুমি বুঝতেছো না। যখন বিয়ে করি না তখন হিসাব ছিল আলাদা, ওখানে বিয়ে শাদী করছি, বউ থাকবো কাছে, তুমি যা রইছো সে বাপের বাড়ি। আরে তুমি আয় পড়ো তো, আর আমি সহ গেলে পরে বেড়ায় না। কত কথা। আরে কিচ্ছু কেউ না, এত পিঠা মিঠা খাওয়া লাগবো না আমার, তুমি আয়া পড়ো তো, পরে আবার আমি সহ নিয়ে যাবো না। এখন কিন্তু তোমার রাগ উঠবো। এক সপ্তাহ তো হইছি, আর কত? আচ্ছা ঠিক আছে, আচ্ছা ওকে। কে?
একটু গেটটা খুলুন তো ভাই।
আসেন ভাবি আসেন। এই যে। আরে আপনি হঠাৎ করে আসেন ভাবি, আর বসেন, সমস্যা নেই।
সরি,
হ্যাঁ ঠিকই আছে। তা কি মনে করে আসলেন?
ভাবির কাছে আসছিলাম, ভাবিকে তো দেখতেছি না।
ও আপনার ভাবি হয়েছে কি, ওই কি মনে করে আসলেন আমার বাসায়?
ভাবিকে যে দেখতেছি না।
ভাবি ভাবি হয়েছে গিয়া,
এই ভাই, মানে ভাবিকে যে দেখতেছি না।
ভাবি ও ও হয়তো বাপের বাড়িতে গেছে তো, এক সপ্তাহ লেগে গেছে, এখন পর্যন্ত আসে না। এক সপ্তাহ কথা বলে গেছে কিন্তু এখন আসে নাই, কবে কি আসে না আসে।
ও আচ্ছা, আসলাম। আমার ফ্রিজে তো জায়গা ছিল না, তাই ভাবির কাছে একটু মাংস দিয়েছিলাম যে আপনাদের ফ্রিজে রাখার জন্য।
ও
ওই মাংস নেওয়ার জন্য আমি এসেছি, যদি আমার মাংসটা দিতেন।
তাই ভাবি, আপনাকে মাংস তো আমার ফ্রিজে রাখছেন, আমার মাংসটা যদি আপনাকে ফ্রিজে রাখতেন।
এখন তো আমাদের ফ্রিজটা খালি নেই, ফ্রিজটা খালি হলে তখন আপনাদের মাংস যদি প্রয়োজন হয় আমি রাখতে পারবো।
ও হা হা হ্যাঁ, সেটা ঠিকই কইছেন। না ভাবি, আপনার একটা কথা বলুম বলুম করে মানে সাহস করে বলি না।
হ্যাঁ, এখানে সাহসের কি হলো, বলুন না কি বলবেন?
এই ভাই যে বিদেশ গেল আজকে কত বছর হয়ে গেল, 5-7 বছর তো হয়ে যায় প্রায়। আপনি একা একা থাকতেছেন, খুব কষ্ট মনের মধ্যে মনে হয়, তাই না? একটা জিনিস ফলো করছেন ভাবি, আমাদের এই অত্র এলাকার ভিতরে আপনি কিন্তু অসাধারণ সুন্দর। মানে জাকির ভাই যে বউটা পাইছে বুঝছেন, মানে এমন বউ তো সবার কপালে জোটে না।
আর আমি হালা একটা বিয়ে করছি, দেখ না আছে চেত বেত, না আছে চেহারা, না আছে গুণ, না আছে রূপ। তবে জাকির ভাই যে কেমনে আপনার রাইখা থাকে আর আপনিও বা কেমনে সহ্য করেন ভাবি।
সত্যি কি আমি অনেক সুন্দর?
কি যে কোন ভাবে, আপনার দিকে তাকালে তো চোখ ফিরানো যায় না।
সত্যি এই কথাটা অনেকে বলে, আমার স্বামীও বলে, কিন্তু ওনার থুইয়া তো আমার কষ্ট হয়, ওনারও কষ্ট হয়। তারপরে কি করব, সংসারের সুখের জন্য তো দুজনেই কষ্ট সহ্য করি। আর মাঝে মধ্যে যখন বেশি পরিমাণ খারাপ লাগে তখন তো ভিডিও কলে কথা বলি।
ভাবি, দুধের স্বাদকের ঘোলে মেটে। আমি বলছিলাম যে যদি আপনি চান আপনি কিন্তু একটা কাজ করতে পারেন।
কি কাজ?
এই মনে করেন মাছে মাছ থাকলো, পানিতে পানি থাকলো, মাছেও টের পেল না, পানিও টের পেল না, আপনার কষ্ট দূর হয়ে গেল, মাঝখানে আমাদের কষ্টটাও দূর হয়ে গেল।
না না না, আপনি যে কি বলেন না, এটা কেমন দেখা যায়। না না, আসলে ওরকম মেয়ে আমি না। কারণ ওই চিন্তা ভাবনা করলে তো স্বামী সংসার করতে পারবো না।
ভাবি শোনেন শোনেন, আমি বলি, মানুষের যৌবন কিন্তু সারা জীবন থাকে না ভাবি। মনে করেন আপনি একটা আইসক্রিম কিনলেন, আইসক্রিমটা যদি খান তাহলে কিন্তু খাওয়া হইল, আর যদি আইসক্রিমটা ধরে রাখেন তাহলে কিন্তু আস্তে আস্তে গইলা চলে গেল, নষ্ট হয়ে গেল, কোনো লাভ হইল না, মাঝখান দিয়ে একটা টাকা লস। তাই বলছিলাম যৌবনটাকে এভাবে আইসক্রিমের মতো গলায় ফালায় না দিয়ে যদি খাওয়ার ব্যবস্থা করা যায় তাহলে ভালো হয় না?
আসলে ওরকম করে কখনো ভাবিনি। আর আপনি এই সমস্ত বিষয়ে কথা বলে মনের মধ্যে নাড়া দিয়া ফেললেন, এখন জানি কেমন জানি লাগতেছে।
ভাবি যেমনই লাগুক ভাবি, আমার কিন্তু ভালোই লাগতেছে আপনার কাছে পায়া। মনে হইতেছে কি জানেন ভাবি, মনে হইতেছে আমি আমার স্বপ্নের রানীর কাছে পাইছি। এখন আপনি যদি চান তাহলে আমার এই স্বপ্নটা পূরণ করে দিতে পারেন।
চাই ঠিকই, তবে মনের মধ্যে ভয় লাগে যদি আপনার বউ বা আমার স্বামী যদি জানতে পারে ব্যাপারটা কেমন।
আরে ভাই, আপনার স্বামী কিভাবে জানবে আর আমার বউ বা কিভাবে যাবেন? আপনি কি বলতে যাবেন?
না
তাহলে আমিও তো বলতে যাব না, তাহলে অসুবিধা কোথায়?
ঠিক আছে, অনেক বছর ধরে আমিও না খাওয়া, আমার খুব প্রয়োজন ছিল। আজ যেহেতু সুযোগ পেয়েছি, পুরুষ মানুষ কাছে পেয়েছি, তাহলে আর অমত কিসে।
তাই আর শুভ কাজে দেরি কেন? আসেন ভাবি, উঠে বসেন। আমার কেউ নাই, আপনারও কেউ নাই।
আসলাম ভাই আপনার কাছে যে আপনার ফ্রিজে থেকে মাংস নেব, আর আপনি কি করলেন, মাংসের মধ্যে মাংস দিয়ে দিলেন।
ভাবি কেমন লাগলো পারফরমেন্স?
যে সুন্দর করে মজা দিচ্ছেন, আগে যদি জানতাম আপনার মধ্যে এত সুখ আছে, শান্তি আছে, তাহলে কি শুধু মাংস নিতে আইতাম, আপনারও নিতে আইতাম।
শোনেন, মাঝে মধ্যে একটু সুযোগ দিতে হয়, না দিলে বুঝবেন কিভাবে ঘরের স্বাদ আর পরের স্বাদ কেমন।
তবে যে মজা পাইছি না আমি এখন ভাবতাছি এখন থেকে আর আমার স্বামীর কষ্ট হবে না। স্বামীর দরকার পড়লে আরো 10 বছর থাকুক, কোনো সমস্যা নেই, যদি আপনি পাশে থাকেন।
সমস্যা নেই, পাশে আসি, তবে একটু বুঝে শুনে পা ফেলতে হবে।
হ্যাঁ
আসেন, ও আপনি মাংস নেবেন, আপনার তো আবার মেহমান আসবে।
আচ্ছা চলুন।
আহেন ভাবি, আমি তো আবার চিনি না।
আচ্ছা আপনি ফ্রিজটা খুলুন, আমি আমার পোলটাটা দেখলে চিনব। দাঁড়, ওই যে ওই যে ওই যে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটাই মাংস পোলটা।
এটা সাবধানে হ্যাঁ। আর আছে নাকি?
না না, এই একটা পোলটা রাখছিলাম।
আচ্ছা ঠিক আছে,
আমি যাই। হ্যাঁ
ঠিক আছে, যান, আবার আইসেন কিন্তু সুযোগ মতো।
কি ব্যাপার, কি করতেছেন?
আরে বাপরে, কে এটা? আমি কারে দেখতেছি? হ্যাঁ, হঠাৎ মানে গরিবের বাড়ি হাতির পাড়া এরকম মনে হইতেছে না?
কি করব, না আসে কি আর পারি? সেদিন যে এত সুন্দরভাবে মজা দিচ্ছেন, সেটা কিভাবে ভুলি? তাই মনে পড়লো, চলে আসলাম।
আমি তো ভাবছিলাম যে ভুলেই গেছেন মনে হয় আমাদের কথা।
আরে না, সেদিন যে আপনার কাছ থেকে মাংস নিয়ে গেলাম, মেহমান আসছিল বলে তাই মাংস নিছি, মেহমান টেহমান বিদায় দিলাম, আজকে একটু ফ্রি হলাম, তাই তো আপনার কথা মনে পড়লো, চলে আসলাম।
যাক ভালোই হয়েছে তাও যে আমার কথা মনে আছে। মনে যদি না থাকতো তাহলে তো আর আসতেন না। অথচ আমার ঘরের বউটা দেখেন খোঁজ নেয় না, নিজে সাইড একটা মিনিট ফোন দেয় না, আমি ফোন দিলে তখন সে কথা বলে।
বউর মনে হয় তেমন একটা চাহিদা নাই, কারণ সে তার তো ইচ্ছে যে আমার স্বামী আছে, যখন মন চায় তখন কাছে পাবই। আর আমার তো স্বামী থাকতেও নাই, সে আছে অনেক দূরে।
কে ভাবি এমন কথা কন কি লেগে? আমার কি মনে হয় জানেন, ও যদি আমার বউ না হইতে আপনি আমার বউ হইতেন না ভাবি, সারাক্ষণ শুধু আদর আর আদর, বুঝলেন? সুযোগ পেলেই শুরু হয়ে যেতাম।
সেটা তো আমারও ভালো লাগতো, কারণ আমি এখন বুঝতে পারতাছি এই আদরের মধ্যে কত মজা আছে।
অবশ্যই।
আর আমার স্বামী কত টাকা পয়সা দেয়, অথচ রাইতে যখন ঘুমায় তখন আমার কাছে সুখ মনে হয় না, কারণ যে নিশ্চিন্তে ঘুমাতে পারে সবচেয়ে সেই সুখী মানুষ।
ভাবি, আপনি কি আমার কিছু পাগল হয়েছেন?
না না, আমি কি পাগল হয়েছি? আমি বিছানা তাকাইছি, তাই আশেপাশে কারো দেখি নাই, তাই আপনার বিছানায় ঘুমাইতে
আচ্ছা তাহলে চলো, উনি আসুক, আমরা আগে সেরা ফেলাই, নাইলে লোকজন আবার আগে সেরে নেই, লোকজন আবার যেন কিছু দেখতে না পায়।
সেটা কি বলতে হয়? সেটা করার জন্য তো আসলাম। আসো।
আচ্ছা চলো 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 চলো। আপনারা যত দেখি না তত আপনার প্রতি মুগ্ধ হয়ে যাই।
এই চুপ করো তো, কিসের খালি বারবার শুধু আপনি আপনি? এখন কি আর আপনি আছেন? এখন তো আপনি শব্দটাকে বাদ দিয়ে তুমি বলা যায় না? যেহেতু
আমি তো চাই তুমি থেকে আরো আপন হয়ে যেতে, শুধু সুযোগের অপেক্ষায়।
আজকে কিন্তু একবার হবে না, অনেকবার। খুব মজা পাইতাছি, এই মজার কারণে তো আপনার কাছে বারবার ছুটে আসি। যা শান্তি পাইছি, অনেক শান্তি পাইছি।
খুব বেশি।
হ্যাঁ, এই শান্তির জন্য তো বারবার তোমার কাছে আসি।
জি, এই শান্তির জন্য বারবার আমার কাছে আসতে হবে। এখন চলো ফ্রেশ হয়ে নি।
ফ্রেশ হওয়ার পর কিন্তু যাব না, আগে বললাম।
না পাগল নাকি, পরে লোকে জানলে কেলেঙ্কারি হয়ে যাবে।
আরে রাত্রেবেলা সবাই ঘুমায় গেছে।
না ভাই, আমি এই রিস্কে যাব না। আসো।
আচ্ছা যাই হোক, আর একবার হবে, আর একবার হবে কিন্তু।
আচ্ছা সেটা পরে দেখা যাবে, চলো। আচ্ছা ঠিক আছে।